স্বৈরাচারী এরশাদের সময় এই কবিতাটি আমি লিখেছিলাম। জাতীয় কবিতা পরিষদের প্রথম অধিবেশনে পড়েছিলাম। দুর্যোগ থেকে দুর্যোগে রাখি পা, ঝঞ্ঝায় কাঁপে স্বপ্নের ছায়াপথ। মহামারী আসে গলের ঔরসে, খরা ও বন্যা খুঁজে নেয় দ্বৈরথ। দুঃস্বপ্নের দীর্ঘ দাঁতের দাঁড় ভাঙে আনন্দ আগামীর জলরাশি। যেখানেই যায় দেখি করটীয় হাড় শুয়ে আছে মূঢ় মৃত্যুর পাশাপাশি। নগরের নীল বহুতল ঘরবাড়ি দাঁড়িয়ে রয়েছে পাথরের পম্পে। কত আগুনের কত কান্নার তলে মানুষ হাঁটছে পরিসংখ্যান নেই। আমি কি একাই দুর্যোগে দাহ হব, পার হব চিতা বহ্নির মহাখরা? আর কেউ নেই দাঁড়াবার মুখোমুখি। ভিড় করে আসে ভূমিহীন প্রশ্নরা। দুর্যোগ থেকে দুর্যোগে রাখি পা, পথ ভেঙে যায় ঠিকানাবিহীন পথে। বহু বিরোধিতা কুয়াশার কোলাহল, পার হয়ে যাব অনন্ত দ্বৈরথে। ধন্যবাদ।